আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা তৃতীয় নম্বর ধাপে আরবি লেখা সুন্দর করা তৃতীয় নম্বর ধাপে আলিফের সাথে বাইশ হরফ মুরাক্কাব এবং সাত হরফের সাথে আমরা শিখেছি আলিফের। এবার আমরা ওয়াইয়ের সাথে বাইশ হরফ মুরাক্কাব শিখব। তাহলে চলুন ভিডিওটি শুরু করে দেই। ওয়াইয়ের সাথে লেখার জন্য আমরা যেটা লিখব, প্রথমে এই যে এরকম পাঁচটা আমরা এক দাঁত দিয়ে ওয়াও লিখব। দেখেন কীভাবে লিখতে হবে। প্রথমে আমরা এখান থেকে এভাবে নিয়ে এসে এখান থেকে টান দেব, এরপরে ওপর দিকে তুলে দেব, আবার এখান থেকে রর মতো করে লিখব। দেখেন, আবার দেখেন আমি আবার লিখতেছি, এখান থেকে টান দিয়ে এখান থেকে তুলে দিয়ে এরপরে ওয়াও লিখবো। আমরা আমরা এভাবে পাঁচটা লিখবো। কয়টা? পাঁচটা। দেখেন এই যে এভাবে এখান থেকে ধরে এখান থেকে এই পর্যন্ত ছেড়ে দিয়ে এখান থেকে এভাবে। তাহলে কয়টা? বা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, তা আলিফ, সা আলিফ। কয়টা হয়েছে? পাঁচটা। এরপরে হার মাথা দিয়ে তিন হরফ হয়, সে তিন হরফ কীভাবে লিখবেন দেখেন, এই যে এখান থেকে এভাবে ধরে এই পর্যন্ত ছেড়ে দেবেন, এরপর সোজাসুজি টান দিয়ে এখান থেকে উপর দিয়ে তুলে দেবেন, এরপর এখান থেকে আমরা রর মতো করে লিখব। দেখেন হা ওয়াও, কী হয়েছে? হা ওয়াও। এরপর আসুন খ ওয়াও। খ ওয়াও লেখার জন্য আবার এখান থেকে এভাবে ধরে এখান থেকে এভাবে নিয়ে আসবো, এরপর উপর দিয়ে তুলে দিয়ে এখান থেকে এভাবে খ ওয়াও। এরপরে জিমো, জিমো লেখার জন্য আবার আবার আমরা এখান থেকে এভাবে নিয়ে আসবো, এখান থেকে এভাবে ছেড়ে দেবো সোজা করে উপর দিকে তুলে দেবো, এরপর এখান থেকে এভাবে লিখবো। এটা কি? জিমো। এরপর দেখেন সিন। আমি আবারও বারবার বলি সিনের মাথাগুলো খুব কঠিন। এই সিনের দাঁতগুলো দেখতেছেন, এগুলো খুব কঠিন। আপনাকে ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখতে হবে। প্রথমে আমরা এখান থেকে এভাবে নিয়ে আসবো, এখান থেকে আবার এখান থেকে আবার এখান থেকে আবার এখান থেকে আবার এইভাবে নিয়ে এসে এখান থেকে তুলে দেবো। এই যে একটু ফাঁকা রাখবেন, এগুলো কি ফাঁকা রাখবেন। আবার দেখেন কিভাবে লিখি, এখান থেকে এভাবে নিয়ে আসলাম, আবার তুলে দিলাম, আবার এখান থেকে আবার এখান থেকে আবার এভাবে নিয়ে এসে এখান থেকে ছেড়ে দিলাম। দেখেন শিন আলিফ লিখলাম, সরি আমরা আলিফের সাথে লিখছি, ওয়াইয়ের সাথে লেখার কথা ছিল, যাই হোক আবার লিখতেছি। দেখেন এই যে এখান থেকে এভাবে ধরবো, এরপর এখান থেকে এখানে, এরপর এখান থেকে এখান থেকে এখানে, এরপর টান দিয়ে এসে উপর দিকে তুলে দেবো, এরপর এখান থেকে এভাবে লিখবো। দেখেন সিনো। এরপর শিনো, শিনো কীভাবে লিখবো? ওই একই নিয়মে আমরা এখান থেকে এভাবে নিয়ে আসবো, ব্যাকা করে দেবো, এখান থেকে তুলে দেবো, আবার ব্যাকা, হালকা ব্যাকা করবেন, এরপর উপর দিকে তুলে দিয়ে এখান থেকে এভাবে লিখবেন। এটা কি? শিনো।
এরপর আসুন সদ। সদও কীভাবে লিখবেন? আমরা এখান থেকে এভাবে নিয়ে এসে এই যে পর্যন্ত, আবার এখান থেকে তুলে দেবো, এখান থেকে ভাঁজ দেবো, উপর দিকে তুলে দিয়ে এখান থেকে ও লিখবো। এই দেখেন এখানে ফাঁকা রাখছি, আপনারা ফাঁকা রাখবেন। আবার দেখেন দত কীভাবে লিখতে হবে, এখান থেকে এইভাবে তুলে এই যে সদ দত। এরপর আসুন ত। ত লেখার জন্য প্রথমে আমরা একটা আলিফ লিখব ব্যাখ্যা করে, এরপর এখান থেকে এইভাবে সদের মাথার মতো লিখব, এরপর টান দেব, টান দিয়ে আমরা ওয়াও লিখবো এইভাবে। আবার জ, জ লেখার জন্য বাঁকা আলিফ এখান থেকে এইভাবে তুলবো, এরপর এখান থেকে টান দেব, এখান থেকে এইভাবে, এই যে এখান থেকে এইভাবে, তাহলে ত জ। এরপরে আইন ও, আইন ও লেখার জন্য এই যেটা খেয়াল রাখবেন, এটা খুব এইখানে অনেক সাবধানের সাথে লিখতে হবে। দেখেন এটা অনেকে ভুল করে, অনেকে দেখবো অনেক সময় অনেক অন্যরকমভাবে দেয়, কিন্তু দিতে হবে এইভাবে, এইভাবে দিলে আপনার লেখাটা সুন্দর হবে। আবার দেখেন এই যে এখান থেকে ধরবেন, এখান থেকে এইভাবে গোল করবেন, এখান থেকে নিয়ে আসবেন, আবার টান দেব, উপর দিকে তুলে দেবো, এরপর এখান থেকে এইভাবে লিখবো। তাহলে গইন আইন গইন। এরপর আসুন ফাও। ফাও লেখার জন্য প্রথমে আমরা টান, এরপর এখান থেকে এখানে, এরপর এখান থেকে এইভাবে নিয়ে এসে আবার টান দেবো, এরপর এখান থেকে এইভাবে দিয়ে এসে এই যে এইভাবে, এটা কি ফাও। এরপর আসুন কফ। কফ লেখার জন্য ফা ওর মতো করে তুলে দেবো এখান থেকে, এরপর এখান থেকে এইভাবে নিয়ে এসে উপর দিকে, এরপর এখান থেকে এভাবে লিখবো কফ। কাফাও দেখেন এখান থেকে এভাবে ধরবো, লামের মতো করে টান দেবো, উপর দিকে তুলে দেবো, এরপর এখান থেকে আমরা ওয়াও লিখবো, আমরা এখান থেকে শুধু এর তুলে দেবো কাফাও। লামাও লেখার জন্য উপর থেকে আমরা প্রথমে এইভাবে লিখবো, এরপর এখান থেকে এইভাবে, এই যে লামো। এরপর আসুন মিমো, এই যে মিম এখান থেকে হালকা বেঁকা, এরপর এখান থেকে এভাবে গোল করে নিয়ে এসে এখান থেকে ছেড়ে দেবো, এখানে থামবো, এরপর এখান থেকে এভাবে নিয়ে এসে উপর দিকে তুলে দিয়ে এখান থেকে এইভাবে লিখবো মিমো। এরপর হাওয়াও। হাওয়া লেখার জন্য প্রথমে আমরা দাল লিখবো এইভাবে, এরপর এখান থেকে এইভাবে, এখান থেকে এই পর্যন্ত নিয়ে এসে টান দেব, এরপর উপর দিকে তুলে দিয়ে এখান থেকে ওয়াও লিখবো হাওয়াও। আমরা বাইশ হরফের সাথে ওয়াইয়ের সাথে মোরাক্কাব হয়েছে। এবার সাত হরফ লিখবেন কিভাবে, দালের সাথে দাল, জাল, র, জা, ওয়াও, হামজা, আলিফ, এগুলোর সাথে কীভাবে লিখবেন দেখেন। প্রথমে দাল লেখার জন্য আমরা এখান থেকে এইভাবে নিয়ে এসে বাঁকা করে ছেড়ে দেবো, এরপর এখান থেকে আমরা ওয়াও লিখব।
দাল ওয়াও। আবার দেখেন জাল ওয়াও কীভাবে লিখতে হবে, এখান থেকে ধরে এভাবে জাল ওয়াও। র লেখার জন্য আমরা এখান থেকে এবার ছেড়ে দেবো, এরপরে এখান থেকে ও এভাবে লিখে রর মতো করে এবার ছেড়ে দেবো। আবার যাও যাও একই, এখান থেকে এইভাবে, এরপর এখান থেকে এইভাবে ছেড়ে দেবো, যাওয়াও র যাওয়াও। এরপরে ওয়া ওয়াও ওয়া ওয়াও লেখার জন্য এখান থেকে টান দেবো, প্রতি তুলে দেবো, আবার এখান থেকে এভাবে ছেড়ে দেবো। আবার দেখেন আমরা আরেকটা ওয়াও লিখবো ওয়ায়ের সাথে। এরপরে হামজা ওয়াও লেখার জন্য এখান থেকে এইভাবে ছেড়ে দেবো, এরপরে এখান থেকে এইভাবে, এরপরে আলিফ এইখান থেকে ছেড়ে দেবো, এরপরে এখান থেকে এইভাবে। দেখুন আমরা কিভাবে লিখলাম। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।